হুম, হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো।
হ্যালো,
হ্যালো। হ্যাঁ, কেমন আছেন ভাইয়া?
কেমন আছেন? তো আপনি কেমন আছেন?
এই তো আছি মোটামুটি। এই তো আছি ভাইয়া মোটামুটি, বেশি একটা ভালো নাই ভাই। আমার হাজবেন্ডটা তো জানেনই যে বিদেশে যায়, তার পাটা অনেক ব্যথা পাইছে, কি করবো? আমি তো জানি আপনি কি জন্য কল দিচ্ছেন, কি করতে পারে বলুন তো? কিন্তু এদিকে মনে করেন সুদ আসল আপনাদের টাকাটা কেমনি ম্যানেজ করবো তাই বুঝতেছি না।
পর শরীর স্বাস্থ্য ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, কিন্তু আপনার টাকা দিব এটা নিয়ে তো টেনশন করতেছি। আপনার ভাই মনে করেন বিদেশে থাকে, ও ক্লিনারের কাজ করে, ঠিক আছে। ও আবার পরে ব্যথা পাইছে, তো দুই মাস ধরে ওর কোনো বেতনও নাই, কোনো কিছু না, খুব কষ্টে চলতেছে ওই।
ভাবি সেটা তো আর আমি বুঝবো না, কারণ আপনার এক মাসের কথা কয়ে টাকাটা নিছিলেন, তাই না?
তা ঠিক আছে, এখন আমি কি করবো কোন, কারণ সুদ আসলে দেওয়া দেওয়ার কথা ছিল যেহেতু দিতে পারতেছে না, এখন কি করবো কোন? আচ্ছা একটা কাজ করি,
যেমনি হোক দিতে তো হবে।
আপনি আসলটা থাক, সুদ মানে যে লাভটা আছে এটা দিয়ে দিই আপনাকে নাকি?
শরীরটা থাকবে।
হ্যাঁ।
এক কাজ করা যায় না ভাবি?
কি বলেন?
মনে করেন
হ্যালো।
মাইন্ড করা যাবে না।
বুঝিনি।
বললাম যে বল- বললাম যে বলবো।
কি কথা বলবেন?
কথা বলবো।
কথাটা ক্লিয়ার আসতেছে না, মানে বেজে বেজে আসতেছে আপনার। জি বলেন।
এখন ক্লিয়ার যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ শুনতেছি।
আহ, আমার মানে লাভটা লাগবে না, হ্যাঁ।
কেন লাভ লাগবে না? আপনি তো লাভ পাবেন যেটা, সেটা লাগবে না কেন?
আপনি আমার আসলটা দেন আর আমাকে কিছু সময় দেন, লাভটা ওখান থেকেই।
ভাইয়া শোনেন, লাভ আমি তো চাইতেছি মানে আসলটা থাকুক, কিন্তু লাভটা যদি দিয়ে দিতাম আপনাকে তাহলে আমার জন্য একটু ভালো হতো। কারণ আমার হাজবেন্ড দেখেন প্রবাসে থাকে, ওর পায়ে দুই মাস ধরে ব্যথা পাইছে, ও কোনো কাজ করতে পারতেছে না। আসলটা থাকুক, লাভটা আপনাকে দিই, পরে ওই আসলটা আসলে
লাভটা আমার লাগ লাভ আছে। আপনি আমাকে সময় দেন, লাভটা আর লাগবে না।
সময় দেবো মানে কি বুঝি নাই আমি, মানে কিসের সময়?
কিসের সময় বুঝে না।
দেখেন আসলে না, আপনি তো জানেন যে আমার হাজবেন্ডটা খুব কষ্ট করে প্রবাসে, ঠিক আছে? আমার হাজবেন্ডটা কতটুকু কষ্ট করে এটা আপনি হয়তো বা জানেন না। সত্যি বলতে এই যে প্রবাসে যাওয়ার পর ও ক্লিনারের কাজ করে, আমার বলতে কোনো মানে দ্বিধা নাই, কারণ আমার হাজবেন্ড তো আর চুরি বাটপারি করে না, ও তো প্রবাসে যায় কাজ করে। দেখেন আমি ও বাংলাদেশে নাই, আমার নিজেরও অনেক কষ্ট হয়, ঠিক আছে? তবুও কিন্তু আমি অনেক কষ্ট করে থাকি। আপনি যে বিষয়টা বলছেন আমি এটা শুনছি, কিন্তু ভাইয়া দেখেন এটা কখনো পসিবল না, বুঝছেন? এটা যদি করি তাহলে ওর সাথে আমার একটা ই হয়ে যাবে, মানে এক কথায় মনে করেন একটা চিটিং হয়ে যাবে। আমি চাই না যে ওর সাথে আমার হাজবেন্ডের সাথে কোনো কিছু করা, মানে বেইমানি করা, বুঝতে পারছেন?
হয়তো হয়তো আর জানবে না, জানবে?
না, না জানলেও তো মনে করেন যে ও প্রবাস জীবনে থাকে, দেখেন কত কষ্ট করে টাকা পাঠায়, এখন হঠাৎ করে মনে করেন ওর পায়ের মাঝে ব্যথা পাইছে, দুটা মাস ধরে ওর কোনো কাজ নেই। এখন যদি মনে করেন ও ও আপনার কাছে দশ হাজার টাকা নিয়ে আমাকে দিছে, কারণ আপনি যেহেতু টাকা সুদে আসলে লাগান সেই হিসাবে বলতেছে যে আপনি আপনি আসলটা রাখেন, আমাকে মানে আসলটা থাকুক আর লাভটা আপনাকে দেওয়া দেওয়ার জন্য। ওর পা যদি ভালো হয়ে যায় পরে ইনশাল্লাহ ও যখন কাজ করবে তখন না হয় আপনারে সুদে আসলে দিয়ে দিলাম।
এখন দেখেন, আমি আপনার কাছে আমি দুইটা প্রশ্নই করলাম, হ্যাঁ।
ভাইয়া শুন, আমি আপনাকে একটা আমি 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 আপনাকে একটা কথা বলি।
মনে সমস্যা না।
ও যদি মনে করেন ইমুতে দেখে যে আপনি আমাকে কল দিতেছেন বা আমি লাই মানে ইতে থাকি, মানে আপনার সাথে লাইনে থাকি, তাহলে ও আবার মাইন্ড করতে পারে, ঠিক আছে? কারণ আমার হাজবেন্ডে তো আমি চিনি, ও অনেক মাইন্ড করতে পারে। আর আমার হাজবেন্ডটা অনেক কষ্ট করে প্রবাস জীবনে, বুঝতে পারছেন? ও এই বিপদের দিনে মনে করেন আপনার কাছ থেকে, আপনি ওর বন্ধু, আপনি তো ভালো মতো জানেন যে আমার হাজবেন্ডটা কতটুকু কষ্ট করে প্রবাস জীবনে আছে। ও আমাকে আপনার কাছ থেকে দশ হাজার টাকা ধার নিয়ে দিয়ে দিচ্ছে আমাকে চলার জন্য। চিন্তা করেন যেন আমার কষ্ট না হয়। আজকে এত কষ্ট করে আপনার কাছ থেকে টাকাটা নিয়ে দিল, টাকাটা তো ও যেহেতু ও যেহেতু আপনার বন্ধু, ও তো কখনো আপনার এ করবে না, তাই না? টাকাটা দিয়ে দিবে, সমস্যা কি? আর আমার কাছে লাভটা ছিল, আপনি যদি চান তাহলে লাভটা আমি দিয়ে দিব, পরের মাসে আপনি সুদে আসলে পরে টাকাটা নিয়ে সমস্যা নেই।
এখন দেখেন ভেবে আপনারা টাকাটা নিচ্ছিলেন এক মাসের কথা বলে।
ও শুনেন শুনেন, ও ও শুনেন শুনেন, ও যদি নাই দিতে পারে, আমাদের একটা ছাগল আছে, ছাগলটা আমি দরকার হলে বিক্রি করে আমি আপনার টাকাটা দিয়ে দেবো, সমস্যা নেই, ঠিক আছে?
দেখেন টাকাটা টাকাটা নিচ্ছিলেন আপনারা এক মাসের কথা বলে,
আমি তো সেটা বলতেছি ভাই, দেখেন।
সেই জায়গায় সেই জায়গায় চার পাঁচ মাস হয়ে গেছে।
আচ্ছা শোনেন, আমি তো লাভ মানে লাভটাই দিয়ে আসতেছি, তাই না? ও যেহেতু একটু অসুস্থ, বিষয়টা তো বুঝেন প্লিজ। এখন আপনি তো যেটা বলতেছেন ভাই, আপনাকে সময় দেওয়ার জন্য
দেখেন আমার হাতে আমার হাতে দুইটা আমার হাতে দুইটা অপশনই আছে, দেখেন আপনি চেষ্টা করেন, ভাবেন, চিন্তা ভাবনা করেন।
না ভাইয়া, দেখেন আপনাকে সময়টা আসলে এইভাবে আমি ওইটা দিতে পারবো না, ঠিক আছে? আমার হাজবেন্ড বাসায় থাকে না, ও হয়তো বা জানবে না আপনার সাথে কোনো কিছু ই হইলে, কিন্তু আমার স্বামীর সাথে আমি বেইমানি করতে পারবো না, বুঝছেন? ও আমাকে একটা ছবি দিছে, হুম, ও আমাকে একটা ছবি দিছে, ও যেহেতু ক্লিনারের কাজ করে প্রবাসে, ও এত কষ্টের মাঝে দিছে, মানে পুরা শরীরটা ঘামা অবস্থায় ঘেমে ঘেমে পড়তেছে, আর হচ্ছে মানে একেবারে মানে খুবই একটা মানে অসহায় লাগে ওরে। ওর ওই ছবিটা দেখলে আমার আর কোনো কিছু কারোর সাথে উল্টাপাল্টা কিছু করা বা এই সেই এগুলো আমার একদম ইচ্ছা করে না। কারণ আমি যখন আমার হাজবেন্ডের মুখের দিকে তাকাই, ওই ছবিটার অন্য কারোর সাথে যে পরকীয়া প্রেম বা এসে এগুলো আমার একদম পছন্দ না, ঠিক আছে? বা আমার ইচ্ছাও করে না তখন, কারণ আমার হাজবেন্ডের হাজবেন্ডের প্রতি তাকাইলে আমার সব ভুলে যাই আমি। যে মানুষটা এত কষ্ট করে আমাকে টাকা পাঠায়, সে মানুষের টাকা খায় তারপর অন্য একটা ছেলের সাথে কথা বলা আমার কখনো পসিবল না, বুঝতে পারছেন? আর আপনি যেভাবে সময়টা চাইছেন, ও ওর বন্ধু, আপনি ওর বন্ধু দেখে আপনাকে তেমন কিছু বললাম না, সত্যি বলতে অন্য কোনো ছেলে হলে অনেক কিছু বলতাম, বুঝছেন? আর আপনি তো বউ আছে তাই না? আপনি বিয়ে শাদী করেন নাই?
এখন শোনেন, বিয়ে শাদী করছি না করছি এসব তো আর অত কিছু জানার দরকার নাই। আমি যেটা বলছি, হয় মনে করেন আমার টাকাটা দিয়ে দেন, না আমার কিছু সময় দেন। এই
আচ্ছা, এটা কোন কথা বললেন বলেন? আমি আপনাকে বারবার বুঝায় বলতেছি যে আমি সময় দিতে পারবো না ভাই, আমি এটা কখনো পসিবল না, আমার স্বামীর সাথে বেমেনিটা করতে পারবো না আমি, বুঝছেন?
কারণ শোনেন আমি বলি, আমি আমার টাকাটা কিন্তু চার পাঁচ মাস থেকে পড়ে আছে, তাই না?
পড়ে আছে, আমি তো এমন না যে আপনাকে লাভ দিচ্ছি না আপনাদের, ঠিক আছে? লাভটা তো দিয়ে যেতেছি, এমন তো না যে আপনার আপনি আমি অপরিচিত কেউ, ঠিক আছে? আপনার আমার হাজবেন্ড তো আপনার বন্ধু, তাই না? এমন তো না যে টাকাটা আপনার মায়ের দিয়ে দিতেছি, এমন তো না।
এরকম কোনো কিছু?
মাইর তো দেওয়ার কথা না আমার।
তাহলে না, আপনি তো সুদে, আপনি শুনেন, আপনি তো সুদে টাকা লাগাই দিয়েছেন, তাহলে সমস্যা কি?
এক মাসের জায়গায়
এমন তো না যে আপনাকে কখনো টাকাটা দেওয়া হচ্ছে না অথবা লাভটা দিচ্ছে না, এমন তো না, এরকম কোন
এক মাস এক মাসের এক মাসের কথা বলে সেখানে চার পাঁচ মাস হয়ে যাচ্ছে, আমার লাভেরও খোঁজ নেই, আসলেরও খোঁজ নেই।
বাইরে।
তাহলে আমাকে আসল টাকাটা তো উদ্ধার করতে হবে, তাই না?
শুনেন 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 শুনেন, আমি আপনাকে একটা কথা বলি। যেহেতু আপনি টাকা লাগাই দিয়েছেন এর সাথে মানে বিভিন্ন জায়গায়, সেই হিসাবে আমার আমার হাজবেন্ড তো মনে করেন লাভের টাকাটা আপনাকে দিয়ে দিতেছে, এমন তো না যে লাভের টাকা দিতেছে না আসলটাও দিতেছে না, আসলটা তো দিবেই। যেহেতু আমার হাজবেন্ডটাও একটু অসুস্থ, একটু একটু ছাড় দেন, আপনি তো ওর ফ্রেন্ড, এতটুকু ছাড় দেন। এরকম না তো ও যদি সুস্থ হয়ে যায় তারপর ও ইনশাল্লাহ মানে ই করে পরে শুধু আসলে মানে লাভে আসলে দেওয়া দিবে আপনাকে, বুঝতে পারছেন? আসলটা সহ দেওয়া দিবে। আপনি তো টাকা বিভিন্ন জায়গায় করতে আছেন, এমন তো না যে আপনাকে টাকা করতে দিতেছে না, প্রতি মাসে তো লাভটা দিয়ে দিতেছে আপনাকে, তাই না?
আচ্ছা ভাবি, আচ্ছা ভাবি,
হুম।
হোক, আপনি আমি যেটা বললাম ওটা আপনি একটু চিন্তা ভাবনা করে দেখেন, হ্যাঁ, দেখে ফির আমাকে একটু জানায়েন।
আহা বাইরে এক কথা আপনি বারবার কেন বলতেছেন কোন? বিশ্বাস করেন ভাই, আমার হাজবেন্ডটা এত অসহায় লাগে ওরে দেখলে, ঠিক আছে? ওর দিকে তাকাইলে আমি আর কোনো দিকে আমার মন চায় না যে একটা অন্য একটা ছেলের সাথে কথা বলা বা আনন্দ মজা দুষ্টুমি এগুলো করা আমার একদম ইচ্ছা করে না, বুঝতে পারছেন? কারণ যে মানুষটা আমাকে এত কষ্ট করে। হ্যাঁ, কল কেটে গেছিল নাকি? হ্যালো।
ফোনে ফোন ফোন দিছিল তো।
ও, তো ভাইয়া শুনেন, আমি যেটা বলি, দয়া করে আর একটা মাস সময় দেন। ও যদি মনে করেন কোনোভাবে টাকাটা না দিতে পারে, ও আপনাকে একটা ছবি দিলে আপনি বুঝবেন। আপনি যেহেতু ইমোতে অ্যাড করছেন, আর ইমোতে আজকেই শেষ, অন্যদিন আমাকে ভাই ইমোতে কল দেন না, কল দেন, আপনি নাম্বারে কল দেন, কারণ ইমোতে যদি ও যদি বিজি পায় তাহলে আবার একটু সমস্যা, বুঝে নাই, ও আবার মন খারাপ করতে পারে। কারণ আমি আমার হাজবেন্ডকে তো চিনি, ও কীরকম, ও অল্পতেই অনেক অভিমান করে ফেলে। ও শত কষ্টের মাঝে থেকেও সে কিন্তু আমাকে কখনো কষ্টে রাখতে দেয় না, আর সেই মানুষটাকে আমি কখনো কষ্ট দিতে পারি না, বুঝতে পারছেন? আমি চাই না আমার স্বামী আমাকে সন্দেহ করুক। দয়া করে আমি যেটা বলি ভাই, আপনি বলতেছেন যে সময় দেওয়ার জন্য, এই যে লাভের জন্য যে লাভটা আপনাকে দেওয়ার দরকার সেই লাভটার বিনিময়ে আপনি লাভটা দিতে হবে না, আপনি চাচ্ছেন যে ওইটা ওইটাকে ওইটা আপনাকে সময় দেওয়ার জন্য, তাই তো? এরকম কোনো কিছু? ভাই আপনাকে যে সময় দেব, ঠিক আছে, কেমনে সময় দেবো বলেন তো?
হ্যাঁ,
মানে আপনি কি চাচ্ছেন মূলত, মানে কিরকম সময়?
ভাবির মানে দেবর ভাবির কাছে কি চাইতে পারে, কিরকম সময় চাইতে পারে?
ভাইয়া শুনেন, আপনি তো মনে হয় বিয়ে করছেন তাই না? আজকে যদি মনে করেন আপনার বউয়ের সাথে আর একটা ছেলে যদি এরকম ভাবে কথা বলতো, আপনার কেমন লাগতো বলেন? আপনার কাছে এই প্রশ্নটা আমার রয়ে গেল। বলেন, আপনারা আপনার আপনার বউয়ের সাথে যদি অন্য একটা ছেলে যদি আপনার আপনার বউকে এরকম ভাবে কথা বলতো, তখন আপনার কেমন লাগতো কোন?
এখন কেমন লাগতো না লাগতো ভাবি আমি সেটা জানি না। এখন আমার দরকার টাকা, ঠিক আছে? যেটা করবেন
আপনি, আমি তো আপনাকে বলছি ভাই, আমি তো আপনাকে বলছি যে ঠিক আছে আপনাকে টাকাটা দিয়ে দিব, ঠিক আছে। ও যদি মনে করেন টাকাটা দিতে না পারে, তাহলে আমি দরকার হলে আমাদের ছাগল আছে দুইটা, ওই ছাগল দুটা বিক্রি করে হলেও আপনাকে টাকাটা দিয়ে দিব, বুঝতে পারছেন? শুধু আসলে দিয়ে দিব টোটালি।
কতদিন পর দিবেন?
ভাইয়া সামনে মাসে আমি তো বললামই, সামনে মাসে ইনশাল্লাহ দেয়া দিব, কোনো সমস্যা নেই। আচ্ছা একটা জিনিস বুঝলাম না, হ্যাঁ আপনি তো মনে করেন এত বিশ্বাস কেন করেন তো বলেন?
অবিশ্বাসের কিছু নাই,
তো অবিশ্বাসের কিছু নাই, তাহলে আপনি তো মানুষের কাছে টাকা লাগান তাই না? টাকা তো মানে ই করতেছেন, তাহলে তো মনে করেন আমাদের কাছে সুদে আসলে নিয়ে তারপর তো ওই টাকাটা তো আপনি ই করবেন, মানে কি বলে, মানে অন্য কারো কাছে তো লাগাবেন তাই না? বিষয়টা এরকম না?
এটা ওই রকম হোক আর যেরকমই হোক, এখন আমি সেটা বুঝি না।
তা আপনার আপনার তো আপনার তো লাভটা দিয়ে দিতেছি, তাহলে তো আপনার তো কোনো সমস্যা নাই।
হ্যাঁ,
এমন তো না যায়, এমন তো না যে আসলটা টাকা নিয়ে কোনো কোথায় চলে যেতেছে, এমন তো না।
আমার লাভের দরকার নাই, ঠিক আছে? আপনি এক কাজ করেন,
আপনার ফ্রেন্ড যেহেতু এলাকায়, এলাকার মানুষ আপনি।
শোনেন, শোনেন, শোনেন। আমি বলি, তাহলে সামনের মাসে আপনি লাভ আসল দুইটা মিলে একসাথে দিয়েন।
হুম। বাইরে দেখেন, আমি আপনাকে বলছি খুব ভালো মতোই শুনেন, আমি আপনাকে কিন্তু খুব ক্লিয়ারলি বলছি যে আমার হাজবেন্ড দোয়া করেন যদি ও সুস্থ হয়ে যায় তাহলে তো ও কাজ করেই মূলত সে টাকাটা দেয়া দিবে, সমস্যা নেই। আর যদি ও সুস্থ যদি না হয়, ঠিক আছে, ও ক্লিনারের কাজ করে ভাই। আমার আমার হাজবেন্ডটা অনেক ভালো মনের, বুঝতে পারছেন? আমি চাই না ওর মনের ভিতরে কষ্ট কষ্ট দেওয়া। আজকে আপনার সাথে কথা বলতে বলতে যদি কোনো কিছু কোনো কিছু ঘটে যায়, তারপর ও কিন্তু অনেক কষ্ট পাবে, ঠিক আছে? যে মানুষটা নিজে কষ্ট থেকে, ঠিক আছে, আমাকে টাকা ধার করে এনেও আমার আমার সংসারে দিতেছে, সেই মানুষটার প্রতি আমি কিভাবে মানে ই করি কোন, বেইমানি কেমনে করবো কোন? আপনি যে বলছেন যে সুদে আসলে দেওয়ার জন্য, ভাই আমি একটা জিনিস বুঝতেছি না, আপনি তো টাকা ই করতেছেন, আপনি তো টাকা ই কি বলে এটা, অন্য জায়গায় লাগাবেন, তাহলে শুধু শুধু এমন করতেছেন কেন বলেন? আচ্ছা ঠিক আছে, শুনেন, আমি আপনাকে টাকা দেয়া দেবো, আপনি সমস্যা নেই, আপনি কোনো টেনশন করেন না, ঠিক আছে?
আচ্ছা ভাবি,
দশ হাজার টাকা তো শুধু আসলে আপনাকে দশ হাজার টাকা দিয়ে দিব সামনের মাসে। ও যদি কোনোভাবে নাও দিতে পারে আমি দিয়ে দেবো, সমস্যা নেই। শত কষ্ট হইলে আমি আপনাকে টাকাটা দিয়ে দেবো। তবু কখনো, ঠিক আছে, মানুষের দুর্বলতার সময় নিয়ে, দুর্বলতার সুযোগ নিয়ে কখনো এটা এরকম করেন না, বুঝতে পারছেন? প্রত্যেকটা মানুষের জীবনে কষ্ট কষ্ট আসে।
ওকে।
আজকে আমার হাজবেন্ড যদি এরকম প্রবলেমে না থাকতো তাহলে আপনার এই দশ হাজার টাকা কোনো ব্যাপারে থাকতো না, বুঝছেন? ও দুইটা মাস ধরে টোটালি বসে আছে, ওর কাজ নাই, তার পাশাপাশি ওর পায়ের মাঝে ব্যথা পাইছে। তাহলে আমি কি করবো কোন? এখন আপনি যদি এই দুর্বলতার সুযোগ নিয়ে আমাকে যদি ই করতে চান তাহলে এটা কিরকম হয়ে গেলো ভাই বলেন আপনি? একটা কথা মনে রাখবেন, আপনারও বউ আছে হয়তো, কিন্তু আজকে আপনার বউয়ের সাথে যদি অন্য একটা ছেলে এভাবে যদি কথা বলতো অবশ্যই আপনি মনের ভিতরে অনেক কষ্ট পাইতেন। আমি চাই না সত্যি বলতে আমার হাজবেন্ডটা, আমি আপনি যদি ইমোতে অ্যাড করছেন আমাকে, আমি যদি আমার হাজবেন্ডের ছবিটা দিই আপনার নিজেরই কষ্ট পাবেন আপনি, বুঝছেন? মানে ও এতটুকু খারাপ লাগতেছিল আমার যে ও প্রবাস জীবনে এতটুকু কষ্ট করে। মাঝে মাঝে ওর ছবিটা যখন দেখি তখন অন্য কোনো ছেলের সাথে কথা বলা তো দূরে থাকে, কোনো কিছু হয় না যে আপনার সাথে কথা বলতেছি শুধু যে আপনি টাকাটা পাবেন, শুধু আসলে টাকাটা পাবেন এই জন্য বলতেছি, নাহলে জীবন আপনার সাথে কথা বলতাম না, বুঝতে পারছেন? আর এই মুহূর্তে আপনি অ্যাড করছেন, ইমোতে অ্যাড করছেন, ইমোতে আর কালকে থেকে আপনি আমাকে ইমোতে কল দেন না দয়া করে।
আচ্ছা
আপনি যদি কল দেন তাহলে সিমে কল দেন, ঠিক আছে? কারণ ও যদি আবার বুঝে যে আপনার সাথে আমি বিজি আছি তাহলে ও অনেক মাইন্ড করতে পারে।
আচ্ছা আচ্ছা শোনা ভাবি,
জি বলেন।
হ্যাঁ ভাবি, তাহলে সামনের মাসের টাকাটা আমাকে দিয়ে দিয়ে না, এখনকার বারে পাই নাকি?
জি জি আচ্ছা ঠিক আছে ভাই, আপনি দোয়া করেন যেন আপনার টাকাটা দিয়ে দিতে পারি। তবে একটা কথা আপনার কাছে রিকোয়েস্ট, কোনো মানুষকে, ঠিক আছে, বিপদে দেখে কখনো ওইভাবে তার দুর্বলতার সুযোগ নেওয়ার চেষ্টা করবেন না, মাইন্ড করেন না কথাটা, বুঝতে পারছেন?
ওকে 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 ভাবি, ওকে।
ওকে ভাইয়া, আসসালামু আলাইকুম।